বোর্ড প্রশ্নের উপরে যদি তুমি দক্ষতা অর্জন করতে পারো তাহলে নিশ্চিত তুমি বোর্ড পরীক্ষায় ভালো করবা। তো চলো আমরা এটা সমাধান করি। ক নম্বর, ক নম্বরে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। দেখবা যে প্রায় সময়ই তোমার উৎপাদক দেয়, প্রায় বোর্ডে সব বোর্ডেই দেখা যায় যে একটা করে উৎপাদকে বিশ্লেষণ করতে বলে। তো এই যে উৎপাদকে বিশ্লেষণ করা খুবই সোজা। P square minus two P cube minus four cube minus four. দেখো আমরা যখন উৎপাদকে বিশ্লেষণ করতে বলবে তখন প্রথমত আমাদের মাথায় একটা চিন্তা আনতে হবে যে অবশ্যই যেটা দেওয়া থাকবে ওই রাশিটাকে আমাদের সূত্রে কনভার্ট করে নিতে হবে। ওকে, তো দেখো এখানে সূত্রে কনভার্ট করলে কিভাবে করব, সূত্রে কনভার্ট একটা প্রশ্ন থেকে যায়। দেখো যেটা দিয়ে দিবে এটার দিকে একটু মনোযোগ দিয়ে খেয়াল করে নিতে হবে। দেখো পি স্কোয়ার আর এখানে আছে ফোর। দেখো ফোর রে যদি আমরা ভাঙাই তাহলে টু এর স্কোয়ার দিলে হচ্ছে, তাহলে এই পি এর স্কোয়ার আর এই পাশে টু এর স্কোয়ার, মানে এটারে আর এটারে যদি আমরা এক জায়গায় করি তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র পাবো, তাহলে ওইটাই আমরা এক জায়গায় করব। দেখো P square minus four minus two P cube minus four cube সমান সমান, দেখো এখন এই পি স্কোয়ার পি রে স্কোয়ার করো মাইনাস ফোর এর ফোর করতে গেলে টু রে স্কোয়ার করলাম, তাই তার মানে উপরের লাইনের সঙ্গে মিল রেখে সূত্রে কনভার্ট করলাম। এই পাশে কি থাকে মাইনাস, তুমি যে যদি এবার দেখো এই যে টু কিউ এই পাশেও আছে এই পাশেও আছে, তাহলে টু কিউ যদি কমন নাও তুমি তাহলে এখানে কত থাকে পি মাইনাস টু এটা থাকে। দেখো এখানে যদি আমরা টু কিউ কমন নিই, টু কিউ কমন নিলে থাকে পি মাইনাস দুই দুগুণ চার, দুই দুগুণ চার এই কিউ, ঠিক আছে হইলো। এরপরে দেখো এই এ যদি আমরা পি রে এ ধরি আর টু রে যদি বি ধরি তাহলে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা সূত্র আসতেছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি A plus B into A minus B, এটা তো আমরা সবাই জানি। আর বাকি থাকতেছে কি minus two cube P minus two. দেখো পি মাইনাস টু দেখো দুই পাশেই আছে, এই পাশে একটা আছে এই পাশে একটা আছে, আমরা এবার একটা কমন নিব, পি মাইনাস টু কমন নিব, আর বাকি থাকতেছে কোনটা পি প্লাস টু আর এই মাইনাস টু কিউব। তাহলে এখানে লিখো P minus two cube plus two minus two cube plus two, এটাই হচ্ছে অ্যান্সার। তোমার উৎপাদকের বিশ্লেষণটা জাস্ট চার পাঁচ লাইনের অঙ্ক, দুই মার্ক কিন্তু সহজেই দিয়ে দিবে। এই দুই মার্ক পাওয়া কিন্তু খুবই সোজা, জাস্ট প্রথমত তোমার মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে কি বলছে, তারপরে সূত্রে কনভার্ট করে অঙ্ক করে ফেলা যাবে। এম প্লাস এন এর মান দেওয়া আছে, এম মাইনাস এন এর মান দেওয়া আছে, তাহলে আমরা যেটা এখানে যার মান নির্ণয় করতে বলছে ওইটা বসাই, প্রদত্ত রাশি লিখেও বসাইতে পারো তুমি। দেখো M four N square plus M square N four equals to, দেখো এখানে একটা জিনিস কমন যায়, সেটা কি কমন যায় দেখো তো, এম স্কোয়ার যদি এখানে কমন নিই, দেখো এম স্কোয়ার এর ভিতরে আছে আর এখানে আছে এম ফোর, মানে এম স্কোয়ার কমন নেওয়া যাচ্ছে। এন স্কোয়ার এখানেও আছে আর এন স্কোয়ার এখানেও দেখো এন ফোর আছে, তাহলে এম স্কোয়ার আর এন স্কোয়ার কমন নিতে পারি। নিলে এখানে ব্র্যাকেটের ভিতরে থাকে কি, এখানে এম এস যেহেতু এখান থেকে নিছি এম স্কোয়ার, তার তার মানে এম ফোর ছিল এম স্কোয়ার থেকে যায়, প্লাস এখানে এন ফোর ছিল এন স্কোয়ার থেকে যায়। এটা এখন দেখো তো এম স্কোয়ার এন স্কোয়ার, তার মানে যদি আমরা এইভাবে লিখি এম এন এর স্কোয়ার, তার মানে M M square N square, তার মানে দুইটার উপরে হোল স্কোয়ার দিলাম, দেওয়ার পরে বাকি যেটা আছে ওটাও আমরা লিখে ফেলবো। এরপরে বিষয়টা হচ্ছে এম এন, দেখো এ বি সূত্র তো আমরা সবাই জানি, A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। আর A square plus B square এর আরেকটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার বাই টু। ওই দুটো সূত্র এখানে কাজে লাগবে। তাহলে আমাদের এখানে যদি আমরা এই পাশে সূত্র বসাই তাহলে এম এম এন রে এ বি ধরছি, ঠিক আছে, তাহলে এ বি সূত্র এখানে বসাও, A plus B by two এর whole square minus A minus B by two এর হোল স্কোয়ার। এটা তুমি সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখো, এপাশে আবার সেকেন্ড ব্র্যাকেট শুরু করতে পারো। এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি, এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার ভাগ দুই, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখানে আমাদের দেখো এম প্লাস এন এর মানও দেওয়া আছে, এম মাইনাস এন এর মানও দেওয়া আছে। তাহলে এখানে আমরা এম প্লাস এন এর মান বসাবো আর এখানে এম মাইনাস এন এর মান বসাইলে আমাদের মান বের হয়ে যাবে। দেখো M plus N equals to কত, root eleven, root eleven by two এর whole square minus root five by two এর হোল স্কোয়ার, আর এখানে থাকতেছে কত, M plus N root eleven এর স্কোয়ার প্লাস রুট ফাইভ এর স্কোয়ার ভাগ দুই, সেকেন্ড ব্র্যাকেট শেষ করে দাও, সমান সমান এখানে থাকতেছে রুট এগারোর স্কোয়ার মানে কি এগারো বাই চার থাকতেছে, এগারো বাই চার। তাহলে আমাদের কি করতে হবে, স্কোয়ারটা এই যে স্কোয়ার সমান সমান এখানে থাকতেছে কত এগারো বাই চার, এখানে লসাগু যদি আমরা করি চার, তাহলে এখানে থাকবে এগারো মাইনাস পাঁচ, আর এখানে থাকতেছে ষোলো গুণ ষোলো বাই দুই, এখানে এটার স্কোয়ার, তার মানে এখানে আসবে ছয় বাই চার, ছয় বাই চার এর স্কোয়ার ইন্টু ষোলো বাই টু, তার মানে এই ছয়ের স্কোয়ার মানে ছত্রিশ বাই ষোলো ইন্টু এই যে ষোলো বাই এখানে কি টু, তাহলে এই ষোলো এই ষোলো কেটে যাচ্ছে, দুই একে দুই, আঠারো দুগুণ ছত্রিশ, তাহলে এখানে এই যে আঠারো, এটা হচ্ছে অ্যান্সার। প্রমাণ করতে হবে চৌষট্টি রুট ফাইভ হবে। দেখো আমাদের এখানে এক্স, তাই না, তাহলে এক্স দেওয়া আছে থ্রি মাইনাস রুট ফাইভ। তাহলে আমি প্রথমত দেখো এটা বুঝে নিতে হবে, অঙ্ক করার আগে কি বুঝে নিতে হবে যে আমাদের বেরটা করতে হবে কি এক্স মাইনাস চৌষট্টি, সেটা যদি আমরা বুঝতে না পারি তাহলে আমরা অঙ্ক করতে পারবো না। এটার অর্থ হচ্ছে দেখো এক্স সিক্স এর নিচে এক্স কিউব, আবার চৌষট্টির নিচে এক্স কিউব, অর্থাৎ এখানে তুমি যদি করো তাহলে আসবে কত এক্স কিউব মাইনাস এখানে তোমার এইট ফোর বাই এই যে এক্স এর কিউব, এরকম আসবে। দেখো x cube minus four by x এর কিউব, অর্থাৎ এই যে ফোর রে যদি কিউব করি তাহলে চৌষট্টি, আবার এই যে এক্স রে কিউব করলে এক্স কিউব। আর এখানে মূলত বিষয়টা হচ্ছে এটা মানে এক্স কিউব মাইনাস চৌষট্টি বাই কিউব, এটার অর্থ হচ্ছে এটা। ওকে, তো দেখো এটা মানে এটা x cube minus four by x এর কিউব, অর্থাৎ আমাদের মূলত প্রয়োজন হবে এখানে যদি আমরা সূত্রে করে করি তাহলে আমাদের প্রয়োজন হবে x minus four by x এর মান। এটা যদি আমরা বের করতে পারি তাহলে এটার মান আমরা বাম পক্ষ লিখে সহজেই আমরা বের করতে পারবো। তাহলে দেখো আমাদের এটা বের করার জন্য আমাদের আছে এক্স, তাহলে আমাদের বের করতে হবে ফোর এক্স। বের করার পর আমরা এক্স মাইনাস ফোর এক্স বিয়োগ করে এক্স এর মানের সাথে বিয়োগ করে এটা বের করব, বের করে এই সূত্রটা বসিয়ে মান বসিয়ে অঙ্ক বের করতে পারবো। তবে আমার ফোর বাই এক্স এর মান বের করার আগে আমাদের বের করে নিতে হবে ওয়ান বাই এক্স এর মান, তারপর আমরা ফোর এর সাথে গুণ করবো ওয়ান বাই এক্স এর মান, তাহলে ফোর বাই এক্স বের হবে। দেখো আমার দেওয়া আছে কি x equals to three plus root five, তাহলে এখান থেকে আমরা ওয়ান বাই এক্স এর মান বের করবো। One by x equals to কত হবে, ওয়ান বাই এক্স এর মান বের করবো, এরপরে আমাদের লাগবে কত ফোর বাই এক্স এর মান, কিন্তু ওয়ান বাই এক্স এর মান বের করে ফোর এর সাথে গুণ করলে আমরা ফোর বাই এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে ওয়ান বাই এক্স এর মান কিভাবে বের করবো, থ্রি প্লাস রুট ফাইভ, এই যে ওয়ান বাই এক্স এগুলো তোমার বের করতে হলে ঘরে যেটা থাকবে না সেটা দিয়ে সেটার বিপরীত চিহ্ন রাশি দিয়ে তোমার গুণ করতে হবে, তার মানে থ্রি মাইনাস রুট ফাইভ উপরে এবং নিচে দুই জায়গায় গুণ করতে হবে, থ্রি মাইনাস রুট ফাইভ আর নিচে দেখো এই যে A plus B into A minus B কিসের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে রুট ফাইভের স্কোয়ার, অর্থাৎ এখানে তোমার লাগবে থ্রি মাইনাস রুট ফাইভ আর এখানে আসতেছে নাইন মাইনাস ফাইভ, অর্থাৎ three minus root five by four আসতেছে। তাহলে আমাদের ওয়ান বাই এক্স এর মান বের হলো three minus root by five by four, তাহলে আমাদের four by x equals to কি four into one by x, তাই না, চার একে চার, তাহলে চার বাই এক্স, অর্থাৎ ফোর গুণ ওয়ান বাই এক্স এর মান কত three minus root five by four, তাহলে এই ফোর এই ফোর কেটে যাবে, থাকবে কত থ্রি মাইনাস রুট ফাইভ, অর্থাৎ ওয়ান বাই এক্স এর মান বের হলো থ্রি মাইনাস রুট ফাইভ। এখন আমাদের মূলত লাগবেটা কি, দেখো তো এখানে এক্স সিক্স মাইনাস চৌষট্টি বাই এক্স কিউব, তাহলে এখানে এক্স সিক্স নিচে এক্স কিউব মাইনাস চৌষট্টির নিচে এক্স কিউব, এখানে লাগতেছে কি এক্স কিউব মাইনাস চৌষট্টি বাই এক্স কিউব। এখন আমরা যদি, যদি সূত্র করি তাহলে এ কিউব মাইনাস, যদি এখানে কতর কিউব করলে দেখো কতর কিউব করলে চৌষট্টি হয়, চারের কিউব করলে চৌষট্টি হয়, তাহলে ফোর এক্স এর কিউব। তাহলে এখানে তুমি এই ইয়েটা বসাও, সূত্রটা বসাও, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এ মাইনাস বি এর whole cube minus three A B into A minus B, তাই না? তাহলে x minus four by x এর মান আমাদের লাগবে, x minus four by x এর মান, তাহলে x minus four by x এর মান লাগবে। তাহলে এক্স এর মান কত আমার দেখো তো, এখানে এক্স এর মান আছে three plus root five, three plus root five minus দেখো ফোর বাই এক্স এর মান থ্রি মাইনাস রুট ফাইভ, অর্থাৎ থ্রি মাইনাস রুট ফাইভ সমান সমান three plus root five, bracket তুলে দাও, মাইনাসে মাইনাসে প্লাস রুট ফাইভ। দেখো তো এখানে তিন আর তিন কেটে যায়, টু রুট ফাইভ থাকে। তাহলে x minus four by x এর মান টু রুট ফাইভ এখানে বসায় দাও, টু রুট ফাইভ এর কিউব মাইনাস এখানে থ্রি থাকে ইন্টু থাকে কত, এই যে চার থাকে গুণ টু রুট ফাইভ, তাহলে এখানে আসবে তিন, দুই রে তিনবার গুণ করলে এখানে আসবে ফাইভ রুট ফাইভ, এইট গুণ ফাইভ রুট ফাইভ হয়ে যায়, এই যে এখানে প্লাস হবে, তাহলে দেখো পাঁচ পাঁচটা চল্লিশ, এখানে ফাইভ রুট ফাইভ প্লাস তিন চারে বারো দুগুণ চব্বিশ রুট ফাইভ, তার মানে চল্লিশ রুট ফাইভ প্লাস চব্বিশ রুট ফাইভ ইকুয়ালস টু চৌষট্টি রুট ফাইভ। এটা হচ্ছে ডান পক্ষ। এই যে উপরে লিখছো না, এটারে বাম পক্ষ লিখবা, বাম পক্ষ, বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, এই পাশে প্রমাণিত।